বর্তমান যুগের ফেরাউন হচ্ছে নরেন্দ্র মোদী। চোদ্দ বছরের ফেরাউন হচ্ছে নরেন্দ্র মোদী। waqf বিলের প্রতিবাদ সভা থেকে তীব্রভাবে আক্রমণ নরেন্দ্র মোদীকে মৌলানা মিজানুর রহমানের। মিজানুর রহমান তিনি তার বক্তব্যে আরো বলেন, কোনোদিন মুসলিম কাউকে আঘাত করে না, মুসলমান কারোর ক্ষতি করে না। যারা ট্রেনে বাসে প্রতিবাদ সভার নামে আগুন ধরিয়ে দিচ্ছে তাদের মুসলিম সমর্থন করে না। কিছু মানুষ আছে যারা মুসলমানকে কলঙ্কিত করার চেষ্টা করছে। মুসলমানের পড়শে যদি কিছু হিন্দু হয় বা অমুসলিম হয়, সে যদি খেতে না পায়, মুসলমানদের দায়িত্ব হচ্ছে তাদের বা তাদের পরিবারকে খাবার দেওয়া, তারপর নিজে খাওয়া। এটা হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আর এরই নাম হচ্ছে মুসলমান। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর I love my India, মেরা ভারত মহান।
ভারতবর্ষ কার দেশ বলুন? মুসলমানের আওয়াজ হবে গর্জন, আসমান পর্যন্ত কেঁপে উঠবে। আবার বলতে চাই, ভারতবর্ষ কার দেশ? এই দেশে কারা ছিল? এই দেশ থেকে ইংরেজকে কারা তাড়িয়েছে? এই দেশে আমরা বাই চয়েস না বাই চান্স? By choice. হিন্দুস্তানে আমরা বসবাস করছি কাউরির দয়ায় না আমরা নিজের ইচ্ছায়? যদি নিজের ইচ্ছায় হয়ে থাকে, কোন বীর পুরুষ আছে আজকে তারা বলছে আমার ছাপান্ন ইঞ্চি বডি? বলেছে না বলেনি? ছাপান্ন ইঞ্চি বডি দেখে, তার গুজু দেখে এই দেশ থেকে মুসলমানকে তাড়ানো সম্ভব নয়। যাবে? মগের মুলুক নাকি? যখন যাতা করে নিব। আমরা জানি আন্দোলন কাকে বলে, আন্দোলন কিভাবে করতে হয়, আমরা সারা ভারতবর্ষে নজির করে দেখিয়েছি।
ভাই ভাই কোথায় আছেন? চলছে তো, এটা দিয়ে হেলবে আপনার লেগে চলছে,
আমরা জানি বিগত কয়েকদিন আগে কলকাতা পুরো স্তব্ধ হয়ে গেছে, কোটি কোটি মানুষের জনশ্বাস ছিল।
ভুলে গেছি।
মুখ্যমন্ত্রী ফোন করতে বাধ্য হয়েছে, আমার রাজ্যে এটা হতে দিব না, সম্ভব। উনি যে কথা বলছেন, কিন্তু সান্ত্বনা তো দিয়েছেন। যাই হোক, মুসলমান, এই দেশ আমাদের।
বৈশাখ
দুঃখ লাগে, কষ্ট লাগে, যেই দেশের প্রধানমন্ত্রী, আমি এই ভাই বলছি, যেই দেশে আমরা বসবাস করি আর এই দেশের যিনি প্রধানমন্ত্রী, তিনি আমাদের সম্মানের ব্যক্তি কিনা বলুন?
জি
সম্মানের কিনা বলুন?
জি
কিন্তু বড় দুঃখ, বড় আফসোস, যারা মিডিয়া করছেন ভালো করে করবেন।
তার গন্ডগোল।
বড় দুঃখের বিষয়, আজকে প্রধান মাননীয় প্রধানমন্ত্রীর নামে আমাদের কুৎসা না হয়ে, তিনাদের বিরুদ্ধে আলোচনা না হয়ে তিনাদের পক্ষে হওয়া দরকার ছিল, কিন্তু আজকে কেন আমবাগানে, কেন আজকে টার্গেট করেছে? দরকার ছিল সরকারের এমন কোন জায়গা রয়েছে আমাদের যেখানে মুসলমানদেরকে মাটি দেওয়ার কবরস্থান পর্যন্ত নাই। উচিত ছিল সেই সমস্ত জায়গাগুলি সরকার হেল্প করে তাদের কবরস্থল জায়গা করে দেওয়া, তাই কি না? এটা না করে এমন জায়গার উপরে হস্তক্ষেপ করতে চলেছে যেই জায়গাটা তিনার বাবারও কোনোদিন ছিল না, কেউ কোনোদিন দান করে যায় নাই। এই সমস্ত সম্পত্তি আপনার আমার দেওয়া সম্পত্তি, যে সম্পত্তিকে আমরা ক্রয় করেছি ও মুষ্টি মুষ্টি দানের মাধ্যমে, আমাদের যারা মনীষী ছিলেন তারাও ঈদগাহ, মাদ্রাসা, খানকা, মাজার, কবরস্থানে দান করে গেছে। লজ্জা করে না সরকারকে পরের জমিতে নিজেরা হস্তক্ষেপ করবে? জি, এই হিম্মত কে দিয়েছে? আজকে ইংরেজ শাসন করেছে, ইংরেজ চালিয়েছিল মুসলমানেরা আমাদের বিরুদ্ধে যদি কোনো ফতোয়া দেয়, কোনো ফতোয়া দেয়, আজকে মুসলমানদেরকে কচু কাটা করবো, করেছে, লালকেল্লায় করেছে, মুসলিম দিল্লি জামে মসজিদে করেছে, পারেছে আলেমদেরকে শেষ করে দিতে, ইসলামকে ধ্বংস করে দিতে, ইসলামকে নিশ্চিহ্নিত করে দিতে পেরেছে। যদি তারাও না পারে, তাদের পূর্বে চলে যান, বড় বড় ফেরাউন ছিল, নমরুদ ছিল, তারাও পেরেছে? পেরেছে? আহা হা, এই যুগের বর্তমান ফেরাউন, চোদ্দ বছরের ফেরাউন। মনে রাখবেন, আমরা বলতে চাই তিনার ছাপ্পান্ন ইঞ্চি বডি দেখে আমরা মুসলমান ভয় পাই না। আমরা বলতে চাই ছাপ্পান্নকে যদি গুণ করেন দুই দিয়ে কত হয়? একশো বারো। আরো তার সঙ্গে আঠারো ইঞ্চি যোগ করেন সাহসের জন্য, একশো তিরিশ ইঞ্চি বডি করে দেয়। বুঝতে পারছেন না পারেননি? আমরা মুসলমান, আমরা মৌতকে দেখে ভয় করি না, আমরা কেউ কারোর উপর আঘাত করি না, আমরা মরলে আমরা শহীদ হয়ে জান্নাতি, বেঁচে থাকলেও গাজী। কি বলছেন? আমরা যদি এটার উপর বিশ্বাসী হয়ে থাকি, এই বলতে চাইছি, যদি আমাদের waqf সম্পত্তির উপরে এইরকম হস্তক্ষেপ করতে চাই, আমরা কি মেনে নিব? নীরবতা পালন করব? আমরা সমস্ত প্রশাসনিক আধিকারকে বলতে চাই, আপনাদের সঙ্গে ভাই আমরা আছি, আমাদের সঙ্গে আপনারা থাকুন, আমাদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদেরকে আন্দোলন করতে দিন। কোনদিন মুসলমান কাউকে আঘাত করে নাই, কোনদিন মুসলমান কোন ধর্মকে আঘাত করে কথা বলে নাই, কোন মুসলমান কোন মন্দির দখল করে নাই, কোন মুসলমান মুখ লিঞ্চিং করে নাই, কোন মুসলমান ট্রেন বাসে কাউকে মারে নাই। মুসলমান তো তাদেরকে বলা হয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হয়ে পড়োশি যদি হিন্দু হয়, সে যদি খেতে না পায়, নিজে অনাহারে থাকবো, হিন্দুকে খেতে দিব। আমি নিজে অনাহারে থাকতে পারি, তার আমি সহযোগিতা করব। তার সে যদি অসুস্থ হয়ে থাকে তাকে ডাক্তারখানায় নিয়ে যাব। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
কালকে আব্বু আমার কালকে আব্বু আমাকে
এই আদর্শ মেনে আজকে আমরা মুসলমান, আজকে কোনো জাতিকে আমরা টার্গেট করতে পারি না।
দিয়ে দেবে। কেমন হয়েছে আব্বু আমাকে কালকে দিয়ে দেবে।
তাই সম্মানিত মুসলিম দরদি ভাই জীবন বাবা সকলে বলতে চাইছি, এই যে আজকে waqf বিলের জন্য, আজকে তার বাতিলের দাবির জন্য আমরা ময়দানে নেমেছি, এই ময়দানে নামাটা একটি শেষ নয়।
আব্বু আমাকে ঠিক আছে মোবাইলটা দিয়ে দেবে। আব্বু কালকে
অতক্ষণ পর্যন্ত আমরা থাকবো যতক্ষণ পর্যন্ত সরকার বাহাদুর এই waqf বিলকে প্রত্যাহার না করবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে ইনশাআল্লাহ।
আইফোন নেবে। তিরিশ হাজার না, তিরিশ হাজার, হ্যাঁ তিরিশ হাজার টাকা হ্যাঁ তো আমাকে দিবে একবার চালাতে।
রাজি আছি? রাজি আছি ইনশাআল্লাহ। এর যতক্ষণ পর্যন্ত তিনারা এর প্রত্যাহার না করছে আমরা ক্ষান্ত হব না। আর একটা কথা বলে দিচ্ছি, দেশ বিদেশে যাচ্ছেন ভাই, দায়িত্ব নিয়ে বলছি, খেলাধুলা নয়, দায়িত্ব নিয়ে বলছি, যারা বাইরে বিদেশে কাজ করবে যাবেন, একটু সংযতার সঙ্গে যাবেন। বিভিন্ন রকমের অত্যাচার চলছে, একসঙ্গে গিয়ে কারোর সঙ্গে তর্ক বিতর্ক নয়। মনে রাখবেন, জোর করে কাউকে মুসলমান বানানো যায় না, জোর করে কাউকে হিন্দু করাও যায় না। লা ইকরাহা ফিদ-দ্বীন, কাদ তাবায়্যানা রুশদ। ইসলাম কখনো জোরপূর্বক দেওয়া হয়নি, ইসলাম তরবারির মাধ্যমে হয়নি, ইসলাম এসেছে আদর্শের মাধ্যমে, ইসলাম এসেছে আপনার আমার সহযোগিতার মাধ্যমে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই ধ্বনি যতদিন থাকবে, আমাদের মধ্যে ঈমান যতদিন থাকবে, আমাদের সম্পত্তিকে কেউ যদি কেড়ে নিতে চায়, আমরা সেখানে কখনো মেনে নিতে পারবো না ইনশাআল্লাহ। এরকম ভাবে যেখানে আমরা শুনতে পাবো ইনশাআল্লাহ সেখানে হাজির হবো তো ভাই?
আগামী সোমবার রানীতলা পার্শ্ববর্তী ঈদগাহ একবার সংলগ্ন বেলা একটার সময়তে ডাক দিয়েছি। গোটা ব্লক ব্যাপী আপনাদের কাছে আবেদন রাখছি, আপনারা সুস্থভাবে সুশৃঙ্খলভাবে আমরা ওখানে চলে যাবো ইনশাআল্লাহ। ঠিক আছে? অনেক ওলামা কেরাম বাইরে থেকেও থাকবেন, তিনাদের মূল্যবান আলোচনা তথ্য ভিত্তিক বলা হবে। আজকে এখান থেকে আমি সমাপ্ত করছি, অনেক তথ্য হয়তো বললাম না, সেদিন হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখেন, এলাকাবাসীকে সুস্থ রাখেন, দেশকে যেন সুস্থ রাখেন। সকল প্রাণী, সকল জাতি, বর্ণ, বর্ণ ধর্ম বর্ণ নির্বিশেষে সকল এই দেশের যোগ্য অধিকার অধিকার রাখে বসবাসের জন্য। সকলকে যেন আল্লাহ হেফাজত করুন, এই দেশকে যেন হেফাজত করুন। দরকার যদি পড়ে এই দেশকে বাঁচানোর জন্য বাইরে যদি বর্ডারে বলা হয় মুসলমান তোমাদেরকে যেতে হবে, এই দেশে আক্রমণ করছে, আমরা মুসলমান এই দেশের জন্য রক্ত দিতে তৈরি আছি কিনা বলুন? বাস, এই কথা হাতটা উঁচু করে আপনাদের থেকে শেষ করছি। ও মা আলাইনা ইল্লাল্লাহ।